করবে। তো এ 12 মিনিটে, বি 10 মিনিটে আর সি নল দ্বারা 15 মিনিটে খালি হয়। এ বি পূর্ণ করছে আর সি নলটা খালি করছে। তো তিনটে লসাগু হবে 60, 12 5-এ, 10 6-এ, 15 4-এ। যেহেতু সি নলটা খালি করছে আমরা এখানে মাইনাস চিহ্নটা দেবো, ঠিক আছে। এরপর কি বলেছে, চৌবাচ্চাটি তিনটি ওভার নলই খুলে দেওয়া হলো, ভর্তি হওয়ার 17 মিনিট আগে বি, 9 মিনিট আগে সি নল বন্ধ করা হলো। তো 17 মিনিট আগে যদি বি নল আর 9 মিনিট আগে যদি সি নল বন্ধ করা হয়, শেষ 9 মিনিট কোন নলটা চলেছে বলো? লজিক্যালি বুঝো, 17 মিনিট আগে বন্ধ মানে ভর্তি হওয়ার 17 মিনিট আগে বি নলটা বন্ধ করছে 17 মিনিট, আর 9 মিনিট আগে সি নলটা বন্ধ করছে। তাহলে শেষ যে 9 মিনিট, শেষ 9 মিনিট চলেছে শুধুমাত্র এ নলটা। তো শেষ 9 মিনিটে এ নলটা কতটা ভর্তি করবে? এর ক্ষমতা হচ্ছে 1 মিনিটে 5 একক ভর্তি করা। শেষ 9 মিনিটে এ নলটা শেষ 9 মিনিটে 5 একক ক্ষমতা নিয়ে 9 5-এ 45 একক ভর্তি করতে পারবে, তাই তো? এ নলটা শেষ 9 মিনিটে 5 একক ক্ষমতা নিয়ে 45 একক ভর্তি করতে পারবে। টোটাল হচ্ছে কত? 60। আর আরেকটা জিনিস বুঝো, ওই ভর্তি হওয়ার 17 মিনিট আগে বি নলটা বন্ধ করছে, তো ভর্তি হওয়ার 17 মিনিট আগে যদি বি নলটা বন্ধ করে দেওয়া হয়, কোন দুটো নল চলছে? এ নলটা চলছে আর সি নলটা চলছে। ওই 17 থেকে 8, মানে 17 থেকে 9, এই যে গ্যাপটা, এই 8 মিনিটের গ্যাপে, 8 মিনিটের গ্যাপে কোন দুটো নল চলছিল? যেহেতু বি নলটা বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে চলছে এ নলটা আর সি নলটা, তাই তো? তো এ নলটা সি নলটা, এ ভর্তি করছে 5 একক, সি খালি করছে 4 একক, তাহলে ভর্তি হচ্ছে কত? 1 একক, তাই না? এই 17 মিনিট আগে আর 9 মিনিট, মানে ভর্তি হওয়ার 9 মিনিট আগে ওই যে 8 মিনিটের যে গ্যাপটা পাচ্ছি, ওই গ্যাপে যেহেতু 17 মিনিট আগে বি নলটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তাহলে চলছে কি? এ নলটা আর সি নলটা চলছে, তাই না? তো এ নলটা ভর্তি করছে 5 একক, সি নলটা খালি করছে 4 একক, ভর্তি হচ্ছে মাত্র 1 একক। 1 একক কত মিনিট? 8 মিনিটে কতটা ভর্তি করবে? 8 একক ভর্তি করবে, তাই না? 8 মিনিটে 8 একক ভর্তি করবে। তো টোটাল কত হয়ে যাচ্ছে? 45 আর 8-এ 45 যুক্ত 8 করলে হচ্ছে 53 একক ভর্তি হচ্ছে। আর বাকি থাকছে কত? টোটাল হচ্ছে 60 একক, 53 একক ভর্তি হয়ে গেছে, বাকি থাকছে 7 একক। তো এই 7 একক ভর্তি করতে এবিসি তিনটে নলই করেছিল, তো এবিসি 6 5 11, 11 থেকে 4 বিয়োগ দিয়ে দাও 7, তাই না? তো 7 একক এবিসি তিনটে নলই আগে করেছিল, তিনটা নলই চালু ছিল আগে, আগে ব্যাপারটা, এই 17 মিনিট আগে যখন ছিল তখন তিনটা নলই চালু ছিল। তো তিনটা নলই যখন চালু ছিল 6 5 11 একক ভর্তি করছে আর 4 একক খালি করছে 1 মিনিটে, তাহলে ভর্তি হচ্ছে কত? 7 একক। তো সেক্ষেত্রে সময় লাগছে কত? 1 মিনিট, 1 মিনিট সময় লাগছে। এবিসি তিনটা নল মিলে প্রথমে যখন চালু ছিল। তো আমাদেরকে বলছে কি কত মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে? তো এখানে দেখো লাগছে 9 মিনিট, এখানে লাগছে 8 মিনিট, 9 8 17, আর এখানে লাগছে 1 মিনিট। তো টোটাল কত হচ্ছে? 9 8 17 একে 18 মিনিট, 18 মিনিটে চৌবাচ্চাটি পূর্ণ হবে, ঠিক আছে?